যেখানে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশের কল্পনা করছিলাম, সেখানে একটি নতুন বৈষম্যের একটি বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর শান্তিপূর্ণ পদযাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং আমাদের শাহবাগ মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমাদের বাধাগ্রস্ত দেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সহযোগিতাও করা হচ্ছে এবং আমাদের পাঁচজন প্রতিনিধি প্রধান উপদেষ্টার দপ্তরে যেয়ে আলোচনা বা কথা বলতে পারবেন, সেটা বা আমরা যে স্মারকলিপিটা দিতে যাচ্ছিলাম সেটা আমরা প্রদান করতে পারবো, সেটা আসলে নিশ্চিত করা হয়েছে। এখন প্রতিনিধি ওখানে প্রবেশ করে এবং আসা পর্যন্ত আমাদের আসলে অপেক্ষা করতে হবে যে পরবর্তীতে কি মেসেজটা আমরা পাই বা আমাদের পরবর্তী কর্মসূচি।
প্রোগ্রাম ছিল প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর পদযাত্রা এবং প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করা। টিম তারা অ্যালাউ করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার জন্য, সেখানে অনুমতি সাপেক্ষে আমাদের স্মারকলিপিটি আমরা দিতে পারবো আর কি।
কত সদস্য টিম আপনাদের যাবে?
আমরা 5 সদস্যের একটি টিম, প্রতিনিধি টিম যাবে, অ্যালাউ করা। যেখানে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশের কল্পনা করছিলাম, সেখানে একটি নতুন বৈষম্যের একটি বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে। আমরা দেখেছি যে 27তম বিসিএস থেকে 41তম বিসিএস এ যারা বাদ পড়েছিল রাজনৈতিক বা বিভিন্ন অন্যান্য কারণে বাদ পড়েছিল, তাদের গেজেট দেওয়া হচ্ছে। একইভাবে বিপরীত চিত্র দেখা যাচ্ছে 43তম বিসিএস এর ক্ষেত্রে। আমরা একটা মাত্র বিসিএস এ 43তম বিসিএস এ 227 জনকে অজ্ঞাত কারণে বাদ দেওয়া হয়েছে। তার কারণ হিসেবে দেখানো হয়েছে এনএসআই বা ডিজিএফআই এর একটি হচ্ছে অসন্তোষজনক ফলাফল বা বিরূপ মন্তব্যের কারণে এই 227 জনকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু সেখানে কোনো বিস্তারিত কোনো কিছুই লেখা নাই যে কারো রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে কিংবা কেউ কি কোনো হচ্ছে অপরাধের কারণে জড়িত আছে, এরকম কোনো কিছু সেখানে উল্লেখ করা নাই। অজ্ঞাত কারণে 227 জনকে 43তম বিসিএস এ বাদ দেওয়া হলো। তাহলে অবশ্যই আমরা 2100 সামথিং, 2100 প্লাস আমরা গেজেট সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম, সেখান থেকে 227 জন বাদ গেছে। এটা কিন্তু পুরা বাংলাদেশের জন্য, পুরা ছাত্র সমাজের জন্য একটা মেসেজ যে হচ্ছে প্রত্যেকটা বিসিএস এ এরকম অজ্ঞাত কারণে কাউকে না কাউকে বাদ দেওয়া হতে পারে। সেটা মানে চাকরি প্রত্যাশী সবার জন্যই হুমকি স্বরূপ।